গাইস, তো আজকে একটা জিনিস তৈরি করবো। জিনিসটা হলো মাছের অনেক পুষ্টিকর লাইফ ফুড দিতে হয়, সবসময় তো আমরা দিতে পারি না, তো আর কিনাও আনা যায় না এত দামি লাইফ ফুড। তো আজকে আমি বানাবো ঘরের ভিতরে মাইক্রোম যেটা, তো এগুলো মাছের খাওয়াইতে হয় সপ্তাহে একদিন। মাছের না দিলে মাছের কালার আসে না, বাচ্চাদের দিতে হয়। এগুলো মূলত বাচ্চাদের জন্য, কিন্তু যেগুলো মাইক্রোম থেকে হয়ে যায় আরও বড়গুলা, তো ওগুলা বড় বড় মাছগুলারে খাওয়ান যায়। তো আজকে দেখা খাবো কেমনে বানাবো, তো আপনার সাথেই থাকেন, সব প্রস্তুত। আমি যেটা বানাবো আর কি, বেশি বড় বাটিও নেবেন না, হাই একটু হইলে হইব, একটু বড় হইলে হইব, সমস্যা নাই। তো ঢাকনা থাকতে হবে অবশ্যই বাটির। আর আমি এই জায়গায় আটা নিছি মাপ অনুযায়ী, আর তুলা লাগবো এটা এই জায়গায় রাখছি। আর ইস্ট নিছি, ইস্ট এটা তো আপনারা চিনেন, যে কোনো দোকানে গেলেই পেয়ে যাবেন, মুদি দোকানে যা বলবেন ইস্ট দেন, খাবার ইস্ট। আর এটা হলো গিয়ে হালকা গরম কুসুম পানি যেটা লাগবো। তো প্রথমে আমি এটা ফুটা করে লই। গ্যাস, মাছের দৈনন্দিন জীবনে অত্যন্ত জরুরি হলো লাইফ ফুড। এটাই যদি মাছের না দেয়, আপনি শাকসবজিও খাওয়াইতে পারবেন, কিন্তু লাইফ ফুডটা একটু বেশি জরুরি। লাইফ ফুড দিলে মাছের কালার আসে ভালো, মাছটা তাড়াতাড়ি বড় হয়। তো আমি ভাবছি যে এখন থেকে সপ্তাহে একবার না দিলেও 2 সপ্তাহে একবার দিব, কিন্তু দিতে হইব। লাইফ ফুড খাওয়ানো অনেক ভালো মাছের জন্য। তো একবারে মিডল বরাবর করতে পারেন, আবার 2-4টা ছোটো ছোটো করে চতুর্থ সাইড দিয়ে করে দিতে পারেন। আমি একটু বড় করে মিডল বরাবর করে দিলাম, সুন্দর করে করে দিবেন যেন মাছ যে পোকাগুলা ঢুকতে পারে, কোনো সমস্যা না হয়। তো এই যে এরকম একটা ফুটা করবেন, দেখেন কোনো আলাদা প্লাস্টিক যেন না থাকে, দেখছেন এই যে। তো এটা ওকে। এখন এটার ভিতরে পরিমাণ মতো আটা দিতে হইব, পরিমাণ মতো আটা দেখেন কতটুকু দেই। এটা আটাটা দিমু কারণ এটা মাছের এই যে লাইফ ফুড মাইক্রোম, ওটার খাবার হইব এই আটাটা। আটা পচার পরে বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। গাইস এই যে পরিমাণ মতো দিছি। তখন এটার সাথে ইস্ট যোগ করতে হইব। ইস্ট এক চামচের অল্প আর একটু দিলে হইব, মানে মোটামুটি এক চামচের একটু কম দিলে হইব। এটা ভালো করে মিক্স করতে হইব আটাটার সাথে, পুরো ভালো করে ইস্টটা মিক্স করে। এই ইস্ট আটা পচাইতে সাহায্য করবো, তাড়াতাড়ি আটা পচাইবো। একটু দিই, সুন্দর করে মিক্সড করে হালকা কুসুম পানি নেবেন, হালকা গরম কুসুম পানি, এটা একটু বেশি। আমি মাছ আনছি অনেকগুলা, অনেকগুলো বলতে গোলফিশ আছে কতগুলা, ওই গোরামি আছে, পেলাটি আছে, মলি আছে। তো এগুলার কোনো কালারই নাই, এত বড় বড় হয়ে গেছে কিন্তু ওরকম কালার নাই, পুরা সাদা সাদা একটা মাটি কালার। তো তাই ভাবলাম ওটির জন্য একটা লাইফ ফুডের ব্যবস্থা করি। লাইফ ফুড মাছের জন্য অনেক ভালো, অনেক ভালো। সপ্তাহে একবার করে দিতে পারলে অনেক ভালো হয়, কিন্তু সবাই তো এটা পারে না। তো আমি চেষ্টা করবো সপ্তাহে একবার করে দেওয়ার। আর আপনারা সবাই মাছগুলোর জন্য দোয়া করবেন, মাছগুলো যেন সুস্থ সুন্দর আরও ভালো হয়, আর এগুলো থেকে আমি আরও বৃদ্ধি করতে পারি, এগুলো দিয়ে লাভবান হতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই জায়গায় একটু এই আমার এক জোড়া মাছ আছে, বাচ্চা ডিম দিব আর কি, ওটার জন্য ওই লাইফ ফুডটা, ওই বাচ্চারাও তো মাইক্রোম খাইতে পারে। সর্বপ্রথম প্রথম বাচ্চা হওয়ার ডিম থেকে বাইরানোর 2 দিন পরে, একদিন পরে মাইক্রোম দিতে হয়। মাইক্রোমের পরে বা আপনারা যদি মাইক্রোম নাই বানাইতে পারেন, তো এই যে এই পদ্ধতিতে দেখলে বানাইতে পারবেন, তারপর না বানাইতে পারলে আমি যেমনি দেখাইছি এটা একটা অন্ধ লোকেও পারবো। তারপর যদি আপনারা না পারেন তাহলে তো আর কিছু করার নেই, কারণ এটা পুরো আমি ন্যাচারালভাবে বানাইছি, এখানে কোনো ই নাই। সব আটা পাওয়া যায় দোকানে, ইস্ট পাওয়া যায়, তুলাও পাওয়া যায়, একটা এরকম বাড়িও পাইবেন অল টাইম। এটা ফুটা করার জন্য চাকু আছে, অল্পই বানাইতে পারবেন, কারণ ওই অল্প থেকেই আপনি আরও তখন আর এত ই করতে হইব না। আপনার খালি পাউরুটি আইন না, পাউরুটি সুন্দর করে মুইতা ক্যাসলাইয়া মুইতা, তারপরে ইস্ট দিয়া হালকা ভিজা ভিজা করে পানি দিয়া ওই প্রথমে যেটা বানাইছেন ওদিক থেকে 2 চামচ পরিমাণ ওই মাইক্রোম দিয়ে দিলে দ্বিতীয় দিন আপনার মাইক্রোম হয়ে যাবে। তো এভাবেই বানায়। আর এটা যে দেখাইলাম এভাবে যদি বানাইতে না পারেন তাহলে তো আর কিছু করার নাই, এটা অন্ধ লোকেরাও পারবো। আর এইসব জিনিস সবার ঘরেই থাকে। তো এখন আমি এটা বানাই পুরোপুরি দেখাই। এটা পুরোপুরি হইতে 15 দিন সময় লাগে। তো এর ভিতরে আমি আপনাদের সব দেখাই দিম কী অবস্থা। 15 দিন পরে সব কিছু করে নিয়ে আসবো। আগে পানি দিয়ে এটা সুন্দর করে রাখি। আর এটা রাখতে হবো হালকা রোদ পড়ে না, সেওয়া একটা জায়গায় রাখতে হবো, জানি সুন্দর এটা ভালো একটা ই হয়। তো এই যে এখন পানিটা গরম, এটার ভিতরে ভরি, কারণ হালকা অক্সিজেন গেলে হইব, পরে পচতে পারলে হয়েছে, পচার পর্যন্তই। তারপরে পচা শেষ হয়ে গেলে খুইলা দিবেন, যেন হাওয়া এই পোকাগুলো ঢুকতে পারে, ঢুকে ডিম পাড়তে পারে। ডিম পাড়ার এক সপ্তাহ পরেই এই মাইক্রোম সৃষ্টি হইব। তো এই তো গ্যাস মোটামুটি এটাও রেডি। তো এখন পানি দিয়ে এটারে হালকা হালকা করে, বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো, অল্প অল্প করে অল্প অল্প করে দিতে হইব আর মিক্স করতে হইব, জানি বেশি না হয়ে যায় কম না হয়ে যায়, কারণ আমি তো আটা আর ওগুলা পরিমাণ করে রাখছি। এখন আস্তে আস্তে দিতে হইব আর লাড়তে হইব। পরিমাণ হচ্ছে বেশি পানি দিলে এটা বেশি পাতলা হয়ে যাবো, পাতলা হয়ে গেলে সমস্যা হইব। এই যে দেখতেছেন আমি তিনবার পানি দিয়ে ফেলছি, এটা এখন মোটামুটি হয়ে যাব। এই তো আলহামদুলিল্লাহ হয়ে যাইতেছে, পুরা কোনো দলা যেন না থাকে, পুরো সুন্দর। তো আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে আটকে রাখবো। ব্যাস আলহামদুলিল্লাহ আমার কাজ হয়ে গেছে। বাকি কাজ প্রাকৃতিক করে দিব, মাছিতে করে দিব ওই পোকাগুলা। তো এটা আমি 3 দিনের জন্য এভাবে আটকে রেখে দিব একটা সেওয়া পরে এরকম এক জায়গায়। কোনো আমার কিন্তু কোনো দলা পাকানো নাই, দানা দানা কিছু নাই, পুরা দেখেন ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এই যে পুরা সুন্দর। এটা আমি এই তুলা দিয়ে রাইখা দিই 3 দিনের জন্য আটকেয়া, ওরা চতুর্থ দিনে 4 নাম্বার দিনে এই তুলাটা বাইর করে রাইখা দিন। পরের দিনে তো 3 নাম্বার দিনে খুললাম, পরের দিনে দেখবেন পোকা আইসা ডিম পাড়া শুরু করছে। তো ওই জায়গায় ডিস্টার্ব করা যাবে না, এটা এমন জায়গায় রাখতে বলবো লড়াচড়া দিব না, কিন্তু সেওয়া পড়বো। তো এখন এটারে আমি এখন আটকে রাখবো চতুর্থ সাইড দিয়া। এই যে আমি একটু পরিষ্কার করার জন্য সুন্দর করে দিয়ে দিলাম যেন পানিটা কাজে লাগাই। তো এখন এটা আটকাই দিব, এই যে আটকাই দিছি। এখন এটা আমি সুন্দর একটা জায়গায় রাখবো, যে জায়গায় হালকা ছাওয়া পরে। দেখুন আমার এই কিন্তু এটা আটকানো থাকে সব সময়, তো এটার এদিক দিয়ে রাখতে হইব, হালকা ছাওয়া ছাওয়া পরে আবার রোদও পরে। এই যে এই জায়গাটায় সুন্দর করে রাইখা দিলাম। তো আস্তে আস্তে 4 নম্বর দিনে সবার এই যে আজকে 3 দিন পর এটা তুলা সরাই দিছি। এই যে কিছু পোক উপরে দেখা যাইতেছে, একটা পোক মানে একটা মাছের মতো, এগুলা ঢুকতেছে বাইরেতেছে। তো আর 2-3 দিন পরে আবার পুরো আপডেট দিমু। তো 3 দিন পরে দেখতে পারবেন কি অবস্থা হয়েছে, যেটির ভিতরে মাইক্রোয়াম হয়েছে কিনা। আজ একটা জিনিস দেখেন, এই যে আপনাদের দেখাইতেছি, এই যে এটার উপরে পোক, পোক বলতে ওই যে মাছি যেগুলা দেখতে পাইতেছেন, এই মাছিগুলাই এটার ভিতরে যে ডিম দিব। তো তারপরে বাচ্চা মানে ওই মাইক্রোম যেটা সেটা হবে। তো এটা এখানে থাক, অনেক মাছি এসে পড়ছে, এটার বিরক্ত না করি। গাইস এই যে এটা খুললা ফেলছি, তো এটার জন্য বাকি আবার আসতেছি এক সপ্তাহ পরে। এক সপ্তাহ কইছিলাম, এই যে 15 দিন পরে আইছি, দেখেন 15 দিন পরে কি অবস্থা দেখছেন, পোক দিয়ে। আর এই দেখেন এই যে বাড়িতে দেখছেন লড়াচড়া করতেছে, আর এই দেখেন পুরা পোকের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি পারছি বানাইতে আস্তে আস্তে। আমি আগে কিচ্ছুই পারতাম না, সোনা ধরলে ছাই হয়ে যেত, আর এখন ছাই ধরলে সোনা হয়ে যায়। সব আপনাদের দোয়ায় আমি সব কিছু পারতাছি। তো দেখছেন কেমন হয়ে গেছেন। এখন এগুলো আমি মাছটা দিমু দুই একের ভিতরেই, দেখামু আপনাদের কেমনে দিতাছি কি করতাছি। এই যে মাছ সবগুলার দিমু, দেখছেন এই যে পুরা কিলবিল কিলবিল করতাছে, কি সুন্দর সুন্দর এক একটা ই হয়েছে, সবগুলা খাওয়ামু। তো গাইস এই জায়গায় আমাদের এদিকে বৃষ্টি নামতাছে, তো এই জায়গায় সেফ জায়গা রাখতে হবে, নাহলে বৃষ্টির পানি পড়লে এটা নষ্ট হয়ে যাবো। দেখেই ফেলছেন কেমনে বানাইছি। তো আরও কোনো আপডেট লাগলে আপনি জানাবেন, এটা যদি বানাইতে না পারেন আমার কমেন্ট করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ওই জায়গায়, হোয়াটসঅ্যাপে দিবেন, মেসেজ দিবেন যে কেমনে বানাইবেন এটা। আর এমনি তো ভিডিও দিয়েই দিছি। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা কেমন লাগছে জানাইবেন, আর আমার মাছের জন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।